Devda JEETদা তাহলে কি আবার ফিরে আসছে দুই পৃথিবী টুতে? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই আজকে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। দুই পৃথিবী টু যে ছবিটার জন্য প্রচুর দর্শক ওয়েট করে রয়েছেন, শুধুমাত্র দেবদার ফ্যান্স জিৎদার ফ্যান্স বলে না, যারা নিউট্রাল অডিয়েন্স রয়েছেন তারাও কিন্তু ওয়েট করে রয়েছে এরকম কোনো জিৎদা এবং দেবদাকে একসাথে দেখতে পাওয়ার জন্য তারা প্রচণ্ড এক্সাইটেড রয়েছে। কিন্তু সেটা কি আদৌ সম্ভব? আজকের ডেটের প্রেক্ষাপটে দাঁড়িয়ে এটা কি সত্যি সম্ভব? জিৎদা দেবদার মধ্যে সম্পর্ক ঠিক কতটা ভালো সেটা না হয় পরে আলোচনা করা যাবে। অ্যাকচুয়ালি তাদের মধ্যে সম্পর্ক খুবই ভালো, ফ্যান্সদের মধ্যে মারামারি, কাটাকাটি, হুড়োহুড়ি, ট্রোলিং, কন্ট্রোভার্সির সৃষ্টি হয়, বাট অ্যাকচুয়ালি তারা তো শিল্পী, তারা তো আর্টিস্ট, তাদের নিজেদের মধ্যে পার্সোনাল জায়গার দিক থেকে তারা খুবই কিন্তু ভালো একটা শেপে রয়েছেন, খুব ভালো একটা তাদের মধ্যে বন্ড আপ রয়েছে। এখন প্রশ্নের যে জায়গাটা, কেন আমি এই ভিডিওটা আজকে করছি, একটা পোস্টার দেখলাম, ফ্যানমেড পোস্টার, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। আমি জানি না এটা কে তৈরি করেছে, কে এডিটিং করেছে আমি জানি না, দারুণ হয়েছে। দুই পৃথিবী টু এর একদম যেন অরিজিনাল একটা প্রফেশনাল পোস্টারের মতোই লাগছে, আর যেন কোনো একটা বড় কোনো প্রোডাকশান হাউস থেকেই এইটা করা হয়েছে। এবং দেখতে পাচ্ছি আমরা তিনখানা লোগো রয়েছে, অর্থাৎ প্রযোজনা সংস্থার যে তিনটে লোগো, বড় বড় প্রযোজনা সংস্থা, যেমন এসভিএফ রয়েছে, Shri Venkatesh films, Dev entertainment ventures রয়েছে এবং জিৎ ফিল্মস ওয়ার্কস রয়েছে। অর্থাৎ মানে দুজন বড় বড় সুপারস্টার মেগাস্টারের প্রযোজনা সংস্থা এবং তার সাথে এসভিএফ রয়েছে, অর্থাৎ তিনটে প্রযোজক মিলে দুই পৃথিবী টু তৈরি করতে পারে, সেটাই এই এডিটারের ধারণা, যেটা আমার মনে হয়েছে। এবং কিভাবে পোস্টারটাকে বানিয়েছে তোমরা দেখো, এআই এর মাধ্যমে হতেই পারে, কিন্তু সেটার একটা প্রিমিয়াম কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ঠিক আছে। যে টোনটা, যে কালারটা ইউজ করেছে ওটা তো জাস্ট মার্ভেলাস লাগছে, দারুণ লাগছে সেটা। এবং দেবদা এদিকে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছি একটা স্যান্ডো গেঞ্জি গায়ে মাসেল টাসেল রয়েছে। দেবদার তো এমনি একটা লার্জ একটা ফিগার, ঠিক আছে, মানে অত্যন্ত ভালো একটা ফিগার দেবদার। তো ওরমভাবে দাঁড়িয়ে রয়েছে, মানে গোঁফ দাড়িটাই রয়েছে, হাতে একটা কিছু নিয়ে রয়েছে, অস্ত্র টাইপের, তরোয়াল টাইপের কিছু একটা। এদিকে জিৎদা দাঁড়িয়ে রয়েছে, দেবদার পাশে একদম স্ট্যান্ড করছে জিৎদা, একটা পরে রয়েছে কিছু একটা জামা টাইপের একটা, আর এরকমভাবে পাঞ্চ করছে আর কি, ঠিক আছে, হাতের মুঠো ফুটো ধরে আর হিট করছে বা পাঞ্চ করছে, এরকম একটা দৃশ্য। এবং নিচে দেখতে পাচ্ছি একদম ফ্রন্টে, একদম সামনে দেখতে পাচ্ছি এদিকা পল একটা বন্দুক নিয়ে এইভাবে দাঁড়িয়ে রয়েছে মেশিন গান দিয়ে। খানিকটা অনেকে বলতে পারো যে ওয়ার টু থেকে ইন্সপায়ার হয়েছে, ওয়ার থ্রি টি আসছে এরকম টাইপের একটা কিছু, যে ওরকমই কপি করে দিয়েছে ওয়ার টু থেকে, বাট সেটা না। এই অ্যাপ্রোচটাকে দুই পৃথিবী টু এর জন্য প্রত্যেকটা ফ্যান্সদের যে একটা এখনও মানে এখন থেকেই অনেকদিন আগে থেকেই ছিল I think, যে এটা আসুক, এই যে এক্সাইটমেন্টটা, এটা সবচেয়ে বড় কথা। এটা যে ধৈর্য সহকারে মন থেকে এইরকম একটা হলেও হতে পারে, তারা একটা নিজের মতো করে কনসেপ্ট তৈরি করে পোস্টারটা বানিয়েছে। এডিটারকে হ্যাটস অফ, কিছু বলার নেই, দারুণ এডিট হয়েছে এটা, ঠিক আছে? কোনো অংশে মনে হচ্ছে না যে এটা ফ্যানমেড পোস্টার। এবারে আসছি যে গল্পটা কীরকম হবে। দেখো, দুই পৃথিবীর ছবি দু হাজার দশে রিলিজ করেছিল, Raj Chakraborty দুই পৃথিবীর পরিচালক ছিলেন। এই দুই পৃথিবীর ছবিতে জিৎদার নাম ছিল রাহুল, দেবদার নাম ছিল, মানে ক্যারেক্টারের নাম বলছি, জিৎদার ক্যারেক্টারের নাম ছিল রাহুল, দেবদার ক্যারেক্টারের নাম ছিল শিবু। আচ্ছা, দেবদার যে গার্লফ্রেন্ড হয়েছিল, অর্থাৎ মানে বোরখা আর কি, বোরখার নাম ছিল আমাদের পারুল এবং কোয়েলদির নাম ছিল নন্দিনী। কিন্তু প্রশ্নের যে জায়গাটা, দুই পৃথিবী ছবিতে তো ভাই দেবদার যে ক্যারেক্টারটা, যে দেবদার যে চরিত্রটা ছিল শিবু, সে তো মারা গিয়েছে। তাহলে সেই শিবুকে কিভাবে ফেরানো হবে? যদি দুই পৃথিবীর সিকুয়েল হয় দুই পৃথিবীর টু, সেখানে কি করে ফিরিয়ে আনবে? দেবদা কি ভূত হয়ে ফিরে আসবে নাকি? এটা একটা কৌতূহলের জায়গা, প্রশ্নবোধক চিহ্ন একটা থাকবে। তাহলে কি প্রিকুয়েল করতে পারে, অর্থাৎ আগের সিন সিনারিওগুলো, দুই পৃথিবীর আগের তাদের লাইফ কি ছিল? তাহলে তো জিৎ দেব একসাথে মুখোমুখি হবে না। একটা রোডের মধ্যে জিৎদার সাথে আলাপ হয়েছিল, একটা রোড ফ্রেন্ড বলা যেতে পারে, তো সেখান থেকে গল্পটা বিল্ড আপ হয়েছিল। আর একটা জিনিস, ঠিক আছে, ওটা তো সম্ভব নয় কোনোভাবে। নতুন একটা তাহলে ওয়ার্ল্ড তৈরি করতে হবে, নতুন পৃথিবী, কোনো কিছু একটা নতুন ছবির নামকরণ করতে হবে, প্লট গল্প অন্যরকম হতে হবে, যেখানে আমরা কিছু থ্রিলিং ব্যাপারও দেখতে পেতে পারি, কারণ থ্রিলার ছবি যেহেতু এখন চলছে। কিংবা জিদ্দা দেবদাকে প্রেজেন্ট করতে গেলে একটা আগেকার দিনের মতো রিমেক করলে কিন্তু চলবে না। Raj Chakraborty কিন্তু রিমেক কিং। রাজ চক্রবর্তীকে তুমি একটা নতুন মৌলিক গল্প দিয়ে বানাতে দাও, Raj Chakraborty অতটাও হয়তো ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে পারবে না, যেটা আমাদের ধারণা। কারণ রিমেক ছবিতে Raj Chakraborty জাস্ট ফাটিয়ে দিতে পারেন, সেগুলো বক্স অফিসেও যথেষ্ট সাকসেসফুল হয়, সুপারহিট ব্লকবাস্টার দিয়েছে। রাজ চক্রবর্তীকে নিয়ে কোনো প্রশ্ন সেখানে তোলা যাবে না। কিন্তু যখন তুমি রিয়েল একটা স্টোরি বানাবে তখন কিন্তু বস ভাবতে হবে আমাদেরকে, খাদানের মতো গল্প তাহলে কিন্তু ভাবতে হবে। যেমন ধরো সুজিত দত্ত, ঠিক আছে, খাদান বানিয়ে দেখিয়ে দিয়েছে যে সে কি পারে, তার কি পোটেন্সিয়াল রয়েছে। তো আমার মনে হচ্ছে যদি দেব আর দেবদা জিৎদাকে একসাথে আনতে হয় তাহলে কিন্তু সুজিত দত্তের মতো কোনো পরিচালককে লাগবে, দরকার। যদি ওরকম মাস কমার্শিয়াল ওয়েতেই দেবদা জিৎদাকে ফিরিয়ে আনা আনতে হয় আর কি, মানে ধরো হ্যাঁ অ্যাকশান থাকবে, থ্রিলিং ব্যাপার থাকবে, রোমান্টিক গান থাকবে, কিংবা ওই প্যারে লাল হায় রে প্যারে লাল আমার দিলের বিলে লিখে দেবো যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে, ওই যে গানটা দুই পৃথিবীর ছবির, ঠিক আছে, দুই পৃথিবীর ছবির সবকটা গানই দুর্ধর্ষ, দারুণ লাগে শুনতে, ঠিক আছে। সেটা রোমান্টিক ট্র্যাক হতে পারে, প্যারালাল গানটা হতে পারে, আমাদের তো ভাসান টাসানে বা সব জায়গায় আমরা ওই গানটা শুনতে পাই এখন অবধি বাজে, হেভি করেছিল ভাই, যেরকম সেট তৈরি করে বোরখার সাথে দেবদা পুরো চুম্মা, দারুণ ছিল ওই গানটা, ঠিক আছে। বারবার আমরা শুনতাম, তখনকার দিনে সঙ্গীত বাংলায় হতো দু হাজার দশ টসের দিকে, তোমরা সবাই জানো। এবং অনেকেই এমনও হয়েছিল দুই পৃথিবী ছবিটা দু হাজার দশে হলে রিলিজ করে আমাদের সৃজিত মুখার্জি বুম্বাদার অটোগ্রাফের সাথে কিন্তু ক্ল্যাশ করেছিল, মানে সৃজিত মুখার্জি পরিচালনায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আমি অরুণ চ্যাটার্জি আমি ইন্ডাস্ট্রি, যেটা ডায়লগ ছিল বুম্বাদার, আর যেটা ফেমাস হয়ে গিয়েছিল এবং ভাইরাল, তো সেই ছবিটার সাথে কিন্তু ক্ল্যাশ করেছিল দুই পৃথিবী। এবং সেখানে যখন দেবদার ক্যারেক্টারটা শিবু যখন মারা যায়, ঠিক আছে, গুলি খেয়ে, তখন কিন্তু দেবের যারা ফ্যান্স ছিল, দেবের যারা ভক্ত ছিল, তখন কিন্তু তারা ইনস্ট্যান্ট হল ছেড়ে বেরিয়ে চলে আসে, আর সিনেমাটা পুরো তারা এন্ড করেনি, দেখেনি, এরকমও খবর আছে, ঠিক আছে। সুতরাং মানে অনেক কিছু নস্টালজিক ব্যাপার স্যাপার আছে। দু হাজার দশ সালের দিকে, নয় দশে তো দেবদার রাজত্ব চলছে, তখন দেবদা সবে উঠেছে, সাত আট নয় দশ, তখনকার দিনে একটা আলাদা হিউজ ক্রেজ দেবদা জিদ্দা, ঠিক আছে। তো যাই হোক, দুই পৃথিবী ছবিটাও যদি হয় মৌলিক গল্প অবলম্বনে হওয়া উচিত, এবং সেই গল্পে যেন প্রচণ্ড বেশি মাস ফিল্ম হয়, গ্র্যান্ডার স্কেলে হয়, এবং সত্যি কথা তিনটে প্রযোজক মিলে কিন্তু করতে হবে, কারণ বাজেট অনেক বেশি বেড়ে যাবে, কোনো একজন হয়তো বা পারবে না। যেমন খাদানটা Devda plus Surinder films, Dev entertainment ventures এবং সুরিন্দর ফিল্মস একসাথে তারা কিন্তু খাদানটাকে বানাতে পেরেছিল। একটা কোনো প্রযোজনা সংস্থা রিস্কটা নেবে কেন বলো তো, খুব রিস্ক হয়ে যাবে না, কারণ বাংলা ছবি, ঠিক আছে। তারপরে প্যান ইন্ডিয়া রিলিজ দিতে হবে, অ্যান্ড ডিস্ট্রিবিউশনশিপও সেরকম থাকতে হবে, প্রমোশন ভালো করতে হবে, বাজেট হিউজ বেড়ে যেতে পারে। সুতরাং যদি দুই পৃথিবী টু কিংবা এরকম টাইপের দেবদা জিদ্দা একসাথে আসে, ফাড়ু একটা গল্প লাগবে, একটা ফায়ারিং স্টোরি লাইন থাকবে, থাকতে হবে আর কি, এবং ভালো একটা পরিচালকের দরকার, লাইক হরনাথ চক্রবর্তী বলতেই পারি, ঠিক আছে, ওই রকম লেভেলের আর কি। আমি জানি না হরনাথ চক্রবর্তী এই টাইমে এসে জিদ্দা দেবকে এক করতে পারবে কি না, বাট সুজিত দত্ত তো প্রমিস রেখেছেন, প্রমিস করেছিলেন, খাদানে আমরা দেখতে পেয়েছি মোটামুটিভাবে। তো দেখা যাক কিরম কী হয়। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কনসেপ্টটা তোমাদের কেমন লাগছে বা পোস্টারটা কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তোমরা কি চাইছো দেবদা জিদ্দা একসাথে আসুক কিংবা দুই পৃথিবী টু হোক, সেটা প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।